হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। সকালে সমস্ত কিছু কাজবাজ করা কমপ্লিট। এই কাজটা আমি কখনোই করি না, এটা সম্পূর্ণ তোমাদের দাদাভাইয়ের দায়িত্ব। মানে ওর টি শার্ট বলো, এমনি শার্ট বলো, যা কিছুই সব কিছু ও আয়রন করে দেয়। সেই সাথে আমারও যদি কয়েকটা কুর্তি জামা এগুলো থাকে, ও সেগুলো কিন্তু সুন্দর করে ভাঁজ করে দেয়। তারপর ও খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে। আর এই যে দেখো একজন বিক্রি করতে এসেছিল, তো তার কাছ থেকে আমি এটা 130 টাকা দিয়ে হচ্ছে তোমার কিনেছি। জানি না লাভ হয়েছে কি লস হয়েছে, অত শত বুঝি না। এটা খুব দরকার ছিল, যেহেতু বাথরুমে জামা কাপড় কাচার জন্য না ওখানে একটা রেখেছি। আর বেশ শক্তপোক্ত, আমার বেশ ভালো লেগেছে, তার জন্যই নিলাম আর কি। আর এদিকে দেখো তারপর ও একটুখানি সামনে বাজারে গেছিলো, তো বাজার থেকে এই ফল টল নিয়ে এসেছে। তো তারপর দুজন মিলে খাওয়া দাওয়া করতে বসে গেছি। এখন 1:30 থেকে 2টো মতন বাজতে যায়। এই যে উচ্ছে ভাজা, মাছের ঝাল, সেই সাথে ভাজাভুজি, অনেক কিছুই আজকে রান্নাবান্না করেছি। ও খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছিলো। আর তারপর এই যে দেখো তার পরের দিনের ভিডিও, মানে এখন আমি এই কয়েকটা দিন এরকম ভিডিও হচ্ছে তোমার বানিয়েছিলাম। আর তারপর থেকে একদম কন্টিনিউ ডেলি ভ্লগ রুটিন যেরকম হয় ঠিক সেরকমটাই করেছি। তোমরা জানো অনেকেই, আমি যখন পাকুড়ে ছিলাম ওয়াল হুকগুলো কিনেছিলাম সেই হোলির সময়, কিন্তু ওইগুলো কয়েকটা মতন ছিল টাঙানো ওখানে, ওখানেই হচ্ছে তোমার রাখা আছে, কারণ ওইগুলো আর খুলে নিয়ে আসিনি। তো ওখানে আর কয়েকটা যেগুলো আছে, যেগুলো হচ্ছে তোমার কি বলতো, এই যে 32 পিসের মতন ছিল, আর আমি হাতে গোনা 12-14 পিস লাগিয়েছিলাম। আরও বাদবাকিগুলো না তোমাদের দাদাভাই পেটি থেকে নিয়ে এসেছিলো, কিন্তু কোন প্যাকেটের মধ্যে আছে সেটা আমি এখানে খুলেও দেখিনি। তো সেই জন্য আর সবকটা পেটি তো হচ্ছে তোমার খোলা হয়নি, কারণ কেন বলো তো, যেহেতু শীতকালের পোশাকগুলো আছে, তো সেগুলো আর খোলার এখন গরমকালে কী আর দরকার। তো তারপর আমি খুঁজে পাচ্ছিলাম না বলে তারপর আমি এই ওয়াল হুকগুলো আবার অর্ডার করেছিলাম মিশোতে, আর এগুলো 32 পিস একদম ঠিক এসছে। আগের যেটা অর্ডার করেছিলাম সেটা তো একটা মতন খারাপ এসেছিলো, মানে ওটাতে হুকটা ছিল না আর কি। কিন্তু এখানে আমি গুনে গুনে দেখছি একদম 32 পিস পাই টু পাই সমস্ত কিছুই আছে। তো তোমাদের দাদাভাই বলছে এগুলো আবার কি করবে, তখন আমি বললাম যে এগুলো সব কিছু আমি আমার মতন করে আমার জায়গায় রেখে দেবো, তোমাকে আর দেবোই না। তুমি আগেরগুলো তো কয়েকটা তো হারিয়েছো, কোথায় রেখেছো খুঁজেই পাওয়া যাচ্ছে না যখন, ওই জন্য আমি অর্ডার করলাম।
তো যাই হোক, ওই জন্য দেখো চলে এসেছি এখন রান্নাঘরে। আর রান্নাঘরে না আমি ওই চামচ খুন্তি এগুলো রাখার জন্য এগুলো রাখছি, আর বেশ সুবিধে হয় জানো তো। আর ভীষণ শক্তপোক্ত আঠা আছে, মানে চটজলদি খোলে না। আর একটুখানি কি বলো তো ভেজা থাকলে সেই জায়গাটাতে লাগবে না, তো সেই জন্য আমি ভালো করে প্রথমে জায়গাটা মুছে দিয়েছি। আর তারপর দেখছি যে কোন চামচটা কোথায় কীভাবে রাখলে সব কিছু ঠিকঠাকভাবে থাকা যায়। আসলে কি বলতো, আমাদের এই রুমে না দুটো বড় বড় বিশাল বড় বড় রুম আছে, কিন্তু রান্নাঘরটা একটু ছোটোর ওপরে সরু আর কি। তো সেই জন্য আমার একটু অসুবিধে হয়, কিন্তু কিছু করার নেই, সব কিছু তো আর ভালো বললে তো আর খুঁজে পাওয়া যায় না। আমরা প্রচুর জায়গা, প্রচুর জিনিস দেখেছি, মানে প্রচুর ঘর দেখেছি, ফ্ল্যাট দেখেছি। আর আমাদের কি বলতো, শুধু তো ঘর দেখলে হবে না, আশেপাশে পরিবেশ কেমন, বাড়ির রুমের মালিক কেমন, সেগুলো তো সমস্ত কিছু দেখতে হবে। আর এইগুলো একদম ঠিকঠাকভাবে সমস্ত কিছু ওর ওপরেই আমি দায়িত্ব ছেড়ে দিই, আর ও খুব ভালোভাবেই হচ্ছে তোমার কি বলতো দায়িত্বটা পালন করে। ও অনেক ঘর দেখেছে, এখানে প্রায় 15 থেকে 20টা মতন রুম দেখেছে। কোনো রুমটা পছন্দ হলে সেই রুমটাতে আবার খুব একটা আলো বাতাস আসে না। তো সব সময় দেখবে দিনের বেলাতেও যদি লাইট অন করে রাখা হয়, একে তো হচ্ছে তোমার কারেন্টের বিল পড়ে, আর সেই সাথে কি বলতো ঘরটাও কেমন জানি না একটা অন্ধকার অন্ধকার লাগে। আর সেই ঘরে আমার খুব একটা ভালো লাগে না। যেরকম আমরা পাঁকুড়ে রুমের নিচে ছিলাম একতলাতে, ওখানে আমাদের এই অসুবিধাটা হতো। তো যাই হোক, রান্নাঘরে সমস্ত কিছু সেট করে নিয়েছি, আর কেমন লাগছে অবশ্যই জানিও। কালকে রাত 10টা থেকে 10:30টার মধ্যে না তোমাদের দাদাভাই একটা ক্যাম্পাসের জুতো অর্ডার করেছিল, আর আজকে ঠিক 8:30টার দিকে পার্সেলটা চলে আসে। তো আমি না এটাই ভাবছিলাম আর ওকে এটাই বলছিলাম যে কী করে এত তাড়াতাড়ি পার্সেল ডেলিভারি করে দেয়। তো বলছে হয়তো আশেপাশে এখানে হয়তো ক্যাম্পাসের শোরুম আছে, তো সেই জন্য হচ্ছে তোমার চলে এসেছে। একদিক দিয়েই ভালোই হয়েছে, আমাদের খুব তাড়াতাড়ি এটা দরকার ছিল। আর তোমাদের দাদাভাই আমার জন্য যে একটা সারপ্রাইজ অর্ডার করেছে সেটা আমি জানি না। যাই হোক, চলো ভিডিওটা দেখো, তাহলে সবটা বুঝতে পারবে। আর এই যে দেখো, ও বলছিল যে জুতোটা আমাকে একটুখানি দেখাও ঠিকঠাক এসছে কিনা, একদম ঠিকঠাক এসছে। আর ওর যে জুতোর কী শখ, জুতো আর জিন্সের কী যে শখ, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর কি বলতো, ও না শার্ট খুব একটা নেয় না, শুধুমাত্র আমি জোর জবরদস্তি করলে তখনই হচ্ছে তোমার শার্ট কেনে। তো তারপর সন্ধেবেলা সামনের দোকান থেকে ওই যে নিয়ে এসছে ডিমের এগ ডেভিল আর হচ্ছে তোমার চপ নিয়ে এসছে, একটু মুড়ি খাবো। তারপর আমাকে বলছে তুমি চটজলদি বেরো তো, একটা পার্সেল এসছে। আমি বললাম আবার কি পার্সেল? তারপরে এই যে দেখো আমার জন্য এই জুতোটা অর্ডার করেছে। প্রথমে আমি বুঝতে পারিনি, আমি ভেবেছি ওর। তারপরে আমাকে বললো যে তুমি হচ্ছে এটা পরে দেখো। আমি বললাম এটা তো মনে হয় তোমার। আমি অতটা খেয়াল করিনি, যেহেতু শুজ আমি কখনোই পরিনি সেভাবে, ছোটোবেলায় পরতাম, তারপর থেকে আর পরাই কখনো হয়নি। তবে আমার বরমশাই দেখছি খুব ইচ্ছে আমি যাতে শুজ পরি, তো সেই জন্য এটা অর্ডার করেছিল। এটাও ক্যাম্পাসের। আর আমারও ভীষণ তখন ও বলছে কি এগুলোই এখন পরবে, বেশ ভালোই লাগবে। প্রথমে ও বলেছিল যে এদিক সেদিক বাড়ির থেকে এখানে আসা বা আমার সঙ্গে এখানে যদি কোথাও ঘুরতে যাও তখন পরে যাবে। তো আমি বললাম ঠিক আছে তাই করব। আর আমার সত্যি কথা বলতে ভীষণ পছন্দ হয়েছে। আর এইসব পছন্দ না ওর ভীষণ ভালো, মানে কোনটা আমাকে মানাবে না মানাবে ওটাও খুব ভালো করেই জানে। আর এখন যে পরেছি এই কুর্তিটার সঙ্গে <laughs> কেমন লাগছে অবশ্যই জানিও। তো আমি তো পরে ভীষণ খুশি। আর ও যে এইরকম ছোট্ট ছোট্ট গিফটগুলো আমাকে দেয়, আমি তাতেও ভীষণ পরিমাণে খুশি। তো যাই হোক পরে নিয়েছি। আর এটা না ব্ল্যাক কালারেরই ও নিয়েছে, যাতে ব্ল্যাক কালারের কী বলতো প্রায় সব ড্রেসের সঙ্গেও যায়, বিশেষ করে ওয়ান পিসের সঙ্গে বা ট্রাউজার বা কুর্তি টপ এগুলোর সঙ্গেও ভীষণ ভালো যায়। তো যাই হোক আমি পরেও নিয়েছি আর একটুখানি হাঁটাচলা করছিলাম, দেখো কেমন করছি। সন্ধেবেলা ও তো এখনও পর্যন্ত আসেনি। আর একদম ফিটিংস ঠিকঠাক, মানে ও না পায়ের সাইজ মাপ সব কিছুই ঠিকঠাক ভালোভাবেই জানে। তো এই যে দেখো পরে নিয়েছি, আর কেমন লাগছে অবশ্যই জানিও। আমারও খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তারপরে ও এলে আরও একবার হচ্ছে তোমার কি বলতো পরবো। তো চলো আজকের মতন ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে খুব শীঘ্রই নতুন একটা ভিডিওতে। চলো সবাইকে টাটা।